রাম আর সীতার দুটো ছেলে ছিল, একটার নাম সায়ন, একটার নাম নয়ন। দুইজনে কিন্তু যমজ ছিল, কিন্তু দুইজনের মুখ একই ছিল না। শুধু ওদের মুখ না, আর ওদের চাল চলনও আলাদা আলাদা ছিল। রাম সানডেতে তাড়াতাড়ি উঠে দেখে কি, আর ও দেখে কি এই সকাল সকাল নয়ন পড়তে বসে গেছে ছ্যান করে।
কি ব্যাপার নয়ন, তুমি এত সকাল সকাল উঠে পড়ছো?
বাবা, কালকে তো হিন্দির টেস্ট, তার জন্য আজকে আমি সকাল সকাল স্নান করে উঠে পড়ছি। আর আমাকে ম্যামরে দুই দিন পরে ইংলিশের প্রজেক্টও দিতে হবে, তার জন্য আমি তাই আমি পড়ছি।
তখনই সীতা এসে গেল নয়নের জন্য খাবার নিয়ে। সীতা রামকে
বললো, দেখো আমাদের একটা ছেলে সকালে উঠে স্নান করে পড়তে বসে, আর সায়ন ও ওঠে সকালে, কিন্তু ও চলে যায় নিজের বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে।
তখনই সায়ন ঘরে আসলো, আর সায়ন গিয়ে ওর মার কাছে বলল কি,
মা আমি ক্রিকেট খেলে অনেক খিদে পেয়ে গেছে, তা আমাকে কিছু খেতে দাও।
ক্রিকেট খেলে আমার অনেক বেশি খিদে পেয়ে গেছে।
তুমি পুরো ঘামে ভিজে রয়েছে, আগে তুমি স্নান করো, আগে তুমি স্নান করো আর পড়তে বসো, তারপরে আমি দিব তোমাকে। ও মা, আমি তো সপ্তাহে একদিনই ছুটি পাই, এদিনও তুমি বলছো কি আমার পড়তে বসতে হবে। আমার কাছে পুরো দিন আছে পড়ার জন্য।
সায়ন, কালকে তো তোমার পরীক্ষা, তাই তুমি নয়নের মতন পড়তে পারো না। আগে তুমি পড়ো, তারপরে তুমি যাবে খেল। সায়ন, তোমাকে সব কাজ কিন্তু টাইমে করতে হবে, যেরকম কি ফুটবল খেলো, টিভি দেখো, মোবাইল চালাও, খাবার খাও, সব কিছু তোমাকে টাইম মতন করতে হবে। তাহলে তো এই জীবনে কোনো বড় কিছু করতে পারবো।
বাবা আমি পড়বো, আমার কাছে পুরো দিন আছে আজকের।
ঠিক আছে, আমি সন্ধ্যেবেলা আসবো, সন্ধ্যেবেলা এসে তোমাদের দুজন থেকে হিন্দির কোয়েশ্চেন আর অ্যান্সার শুনবো।
এটা বলে রাম বাইরের দিকে চলে গেল। কিছুক্ষণ পর নয়ন হিন্দিতে সব মুখস্থ করে নিয়েছে, আর ও ইংলিশের প্রজেক্ট বানানো শুরু করলো, আর মনু টিভি দেখা শুরু করলো। আর কিছুক্ষণ পর মনুর বন্ধুরা এসে মনুকে খেলার জন্য ডাকতে আসলো।
সবাই তোমার অপেক্ষা করছে ক্রিকেট খেলার জন্য, আর তুমি এটা দেখছো।
মা আমি যাচ্ছি ক্রিকেট খেলতে। যদি তুমি ক্রিকেট খেলতে যাও তাহলে তুমি পড়বা কখন? আর না পড়লে তো তোমার মার্কস অনেক কম আসবে।
ও মা, আমি তো ইভিনিংয়ে এসে ভালো করে হিন্দি পড়ে নিব আর ইংলিশের প্রজেক্টও বানায় নিব। এটা বলে মনু খেলতে চলে গেল। সন্ধ্যেবেলা যখন রাম ঘরে আসে তখন দেখে কি নয়ন পড়ছে আর ও নিজের ইংলিশ প্রজেক্টটা সাজাচ্ছে।
বাবা, আমার হিন্দিও কমপ্লিট হয়ে গেছে আর ইংলিশের প্রজেক্টও কমপ্লিট হয়ে গেছে।
এই কথাটা বলতে বলতে সায়ন ঘরে এসে গেল, আর ওর এক হাতে ব্যাট আর কাপড়টা পরে সব মাটি লাগানো।
দেখছো তুমি নিজেকে, না তুমি ছ্যান করছো, না তুমি পড়ছো, তুমি কিছুই করোনি।
ও এখন তো ইভিনিং হচ্ছে, এখন তো অনেক সময় পড়ার জন্য আর স্নান করার জন্য আমি করে নিব।
আর পরের দিন নয়ন ভালো মার্কস আনলো আর সায়ন খারাপ মার্কস আনলো। সায়নের কম মার্কসের জন্য ম্যাম অনেক বকলো, আর সায়ন মার থেকে অনেক বকা খেলো।
হেই, তুমি দেখছো তো তোমার ভাইও তোমার সাথেই পড়ে, কিন্তু ও অনেক ভালো মার্কস আনছে, আর তুমি কি মার্কস আনছো এগুলো? নয়নও তোমার বয়সে, কিন্তু ও সব কাজ টাইম মতন করে, আর তুমি সবকিছু সব সময় বলো কি আমি পরে করব, পরে করব, পরে করব।
তারপরে যখন রাম ইভিনিংয়ে যখন ঘরে আসলো তখন দুইজনেরই মার্কস দেখলো।
নয়ন আর সায়নের।
আমি এটাই ভাবছিলাম তোমার থেকে, এত খারাপ মার্কস।
বাবা, আমি কি করব, আমার কপালটাই খারাপ।
রাম সায়নকে ভালোভাবে বোঝালো।
সায়ন, দেখো যে সবসময় নিজের কাজকে পরে পারবো পরে পারবো পরে পারবো বলে, সে কখনো আগে হতে পারবে না। যেরকম কি তোমার ভাই, ও সবসময় টাইমের সময় পড়ে, সব কাজ নিজের টাইম মতনই বলে, তাই ওর মার্কস বেশি এসেছে। যদি তুমি সব কাজ নিজের টাইম মতন করবো তাহলে তোমারও মার্কস বেশি আসবে আর সব লোক তোমাকে ভালো বলবে। সায়ন, আমার তোমার থেকে অনেক বেশি আশা।
বাবা, আমিও আজকের থেকে টাইমের ফলো করব, আর নয়নের মতন আমিও ভালো করে পড়বো আর তোমাকে অনেক প্রাউড করাবো।